আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু চারশো আশি টাকা জমজম সুইস কটন নিয়েছি। অবশ্যই যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে একটা ডিজাইন দেখাবো, চারটা কালার থাকবে। অবশ্যই এখান থেকে কিন্তু আপনার চার কালার চারটা সেট নিতে হবে। আপনার সর্বনিম্ন আমাদের থেকে বারো পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন ভাই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, জমজম সুইস কটন মাত্র চারশো আশি টাকায়। এটা হচ্ছে আপনার কটন কারি ড্রেস, ওনাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না এবং একটা ওড়না সহ খুলে দেখাইছি, বাকিগুলো আপনাকে খালি জামার বডিটা খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর, মাত্র চারশো আশি টাকা করে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে এই প্রোডাক্টগুলো যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে? যা হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু আপনারা লক্ষ লক্ষ পিস থ্রি পিস পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। দেখেন আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।